কথায় বলে না, দেনেওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পর ফাড়কে, আমাদের সাথেও ঠিক এমনটাই হয়েছিল। তাহলে বলি শোনো, এলিজার সাথে সেদিন মিট করতে চলে গিয়েছিলাম সোনারপুর। খানিক কাজকর্ম সেরে ও নিয়ে গিয়েছিল ট্রিট দিতে Shanghai the flavours of China টাউনে। এটা একদম ওর বাড়ির পাশেই। ওদিকে এখন বেশ অনেক কটা ভালো ভালো রেস্টুরেন্ট খুলে গেছে। ভিতরের অ্যাম্বিয়েন্স মোটামুটি ছিল, ছোটোখাটো, খুব বেশি স্পেশিয়াস নয়, বাট কোজি। যাই হোক, হলো কি, সন্ধে সাড়ে ছটা বেজেছিল বলে তেমন কিছু হেভি খেতে ইচ্ছা করছিল না, জাস্ট স্টার্টার অর্ডার করতে বলেছিলাম। ড্রাই চিলি চিকেনের অর্ডারটা দিতেই ওয়েটার বলে কি না, দুটো কমপ্লিমেন্টারি ডিশ আছে আমাদের জন্য। শুনেই তো মন মে লাড্ডু ফুটা। একটা ছিল কর্ন কেক আর একটা ছিল গোল্ডেন হানি প্রন। প্রন যদিও মাত্র দু পিসই ছিল, ঠিক আছে, ফাউ অল্প পেলেও মন ভালো করে দেয়। আর হ্যাঁ, খাবারের টেস্টও ভালোই ছিল। ওহো, দুটো মকটেলের কথা তো বলতেই ভুলে গেলাম। একটা ছিল ওয়াটারমেলন স্পার্কলার আর একটা ছিল প্যাসিফিক ব্লু। যাই হোক, মাঝে মাঝে এরকম সারপ্রাইজ পেলে মন্দ হয় না, কি বলো?